আচ্ছা, তোমার হোয়াটসঅ্যাপ অথবা কল লিস্টে লাস্ট কল।
চ্যানেল নাইনের একটি ইন্টারভিউতে উপস্থিত ছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপুর কাছে জানতে চাওয়া হয়েছিল শাকিব বুবলি আমেরিকায় যাবার পরে যে ছবিগুলো ভাইরাল হয়েছে সেই ছবি আপনি দেখেছেন কিনা। ঠিক সেই মুহূর্তে অপু তার ফোন হাতে নিয়ে ছবিগুলো সবার সামনে তুলে ধরেন আর বলেন, ছবিগুলো বুবলি শাকিবের ফোন থেকে আমার কাছে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। দর্শক, এইবার শুনুন শাকিব বুবলি আমেরিকায় যাবার পর অপুর সেই গোপন ফোন আলাপ অডিও।
আমি অনেক কষ্ট সহ্য করেছি, অনেক অনেক অপমানিত, লাঞ্ছিত, টর্চার অনেক হয়েছে। আমি কোনোদিন মুখ ফুটে বলিনি, কোনোদিন না। আমি আজকেও বলতে চাইনি, কিন্তু আজকে আমাকে নিতান্তই ছোট করা হয়েছে, নিতান্তই অনেক ছোট করা হয়েছে।
আচ্ছা, তোমার হোয়াটসঅ্যাপ অথবা কল লিস্টে লাস্ট কল কাকে করেছিলে ওটা দেখতে চাই। বাহ,
খান নিউ নিউ।
এটা নতুন নাম্বার দিয়ে যাবো আজকে, তাকে পাওয়া যায় না পুরাতন নাম্বার।
আমার একটা জায়গায় ফোন আর বাসাটাতে হাউস লেখা।